من المكرمين.
আন্তর্জাতিক শ্রমিক দিবসের আজকের এই আলোচনা সভা ও র‍্যালি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হবে।
মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর উপজেলা শাখার উদ্যোগে র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। র‍্যালি ও আলোচনা সভা পহেলা মে সকাল ৮টায় এলবি টাওয়ার সংলগ্ন সিঙ্গার শোরুমের সামনে অনুষ্ঠিত হয়। এ সময় শ্রমিকের ন্যায্য অধিকার সহ বিভিন্ন দাবি আদায়ে সরকার ও সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানান।
বন্দর রক্ষায় এসে হবে এবং কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। আইএলও কনভেনশন 87 ও 98 এর পূর্ণ বাস্তবায়ন করে সকল পেশায় অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে। কলকারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কর্মস্থলে আহত নিহত শ্রমিকদের উপযুক্ত ক্ষতিপূরণের মাতৃত্বকালীন ভাতা, ছুটি প্রদান সহ সন্তানদের জন্য শিশু যত্ন।